ওরকম যে আঁকে দিচ্ছে গলায়, দেখি মুখ দিয়ে টানিকি একেবারে পেকিয়ে দিচ্ছি।
আমাকে এমন কাচড় দিল একবারে, সে যে ঢালাই রাস্তার নিচে কি গিয়ে আমার মাথা পড়ে গেল।
রাস্তা সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এক বৃদ্ধের কান কামড়ে কেটে নেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকের বাগড়িয়া এলাকার ঘটনা। জখম বছর পঁয়ষট্টির জগৎ সিং এর লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবক গান্ধী সিংকে। ধৃতকে শনিবার খড়গপুর মহকুমা আদালতে তোলা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, দুই পরিবারের ব্যবহারের একটি রাস্তা নিয়ে দীর্ঘদিনের বিবাদ। জগতের অভিযোগ, রাস্তাটি তাদের জায়গার ওপর বলে দাবি করেন গান্ধীরা। রাস্তাটি প্রকৃতপক্ষে কার জমিতে তা যাচাই করতে বৃহস্পতিবার আমিন ডেকে জরিপ করার সিদ্ধান্ত নেন জগৎ। জরিপের পর দেখা যায় তার জমির একাংশ ঢুকে রয়েছে রাস্তার মধ্যে। রাস্তা দখলের অভিযোগে শুরু হয় বচসা। ক্রমেই পরিস্থিতি উত্তপ্ত হলে শুরু হয় হাতাহাতি। অভিযোগ, হাসুয়া দিয়ে জগতের ওপর আক্রমণ চালানো হয়। তার স্ত্রী বাধা দিলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। জগতের অভিযোগের পরেই গান্ধী তার ডান কানের অনেকটা অংশ কামড়ে কেটে নেয়। পরে বৃদ্ধের ছেলে জগৎকে কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করান। মারধরে জখম জগতের স্ত্রীকেও ভর্তি করানো হয় হাসপাতালে। তবে অবস্থা সংকটজনক হওয়ায় সেখান থেকে প্রথমে জগৎকে পাঠানো হয় খড়গপুর মহকুমা হাসপাতালে, পরে স্থানান্তর করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু কানের কাটা অংশ জোড়া লাগানো যায়নি। শুক্রবার রাতে গান্ধীর বিরুদ্ধে কেশিয়াড়ি থানায় অভিযোগ দায়ের করেন জগৎ। বৃদ্ধের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে সেদিন গভীর রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার তাকে খড়গপুর মহকুমা আদালতে তোলা হয়। যদিও ধৃতের দাবি, আমাদের যাতায়াতের একটি রাস্তা ওরা দখল করে রেখেছে, দিতে চায়নি, আর এই নিয়ে সমস্যা ছিল। আগেও আমাকে মারধর করেছে। প্রথমে ওরা কামড়ে দেওয়ার পরেই আমিও কামড়ে কান কেটে নিয়েছি। যখন বৃদ্ধের পাল্টা দাবি, জরিপ মানেনি। আমি বলেছিলাম যদি না পছন্দ হয় তাহলে তোমার পক্ষ থেকে আবার জরিপ করো। কথা কাটাকাটি হওয়ার সময় হঠাৎ কান কামড়ে কেটে নেয়, পুলিশ জানিয়েছে।
লড়াই করতে আসছি নাকি? তোর যদি ইচ্ছা নাই হয়, যদি মনগত নাই হয়, তুই আরেকটা উমিনকে লিখে তুই জরিপ কর, তাতে আমার ক্ষতি নেই। যদি সে উমিন বলে যে বাবু এই জায়গাটা এর সম্পূর্ণ, আমি ছেড়ে দিব, অসুবিধা আমার কিছু নেই। জান এই দিয়ে ঝগড়াঝাটি হয়ে ঠেলাঠেলি হয়ে, হ্যাঁ, আমাকে এমন কাচড় দিল একবারে, সে যে ঢালাই রাস্তার নিচে কি গিয়ে আমার মাথা পড়ে গেল, এই গলাতে চিপে ধরলো, মুখ দিয়ে কানটা টুকরে দিল।
দাঁত দিয়ে নিজের মুখ দিয়ে কেটেছে দাঁত?
নিজের মুখ।
নিজের মুখ দিয়ে।
কি নাম ওর?
গান্ধী সিং।
ও কি আপনার কোনো রিলেটিভ সম্পর্ক হয়? ওর সঙ্গে কি কোনো সম্পর্ক, মানে আপনাদের পারিবারিক সম্পর্ক আছে?
না, আমাদের গ্রামের তারা একজন গোষ্ঠী।
থানায় অভিযোগ জানিয়েছেন?
ও থানা অভিযোগ জানিয়েছিলাম।
কি নাম আপনার?
জগৎ সিং।
বাড়ি?
বাগড়িয়া।
আমাকে পিটবা, মারবা, এ দিয়ে কাটি দিবা, আর একবারে ঠেলিকি একবারে কেটে দিছে সানো টানিকি এই আর গণানো দেখি সে ঢাই লাশটায় একবারে ঠেলে পেকে দিছে, ওরকম যে আঁকে দিছে গলায়, দেখি মুখ দিয়ে টানিকি একবারে পেকে দিছে কানটা।
কে করেছে, কি নাম?
গান্ধী সিং। আমাকে আমি যে ছাড়িতে যাই, আমাকে আরো লাত মারছে, ওই লাত মারি পেকে দিছে। আর উঠে একটু একটুকু ছুলেছে, আর একটু একটুকু ছুলছে।
কি নাম আপনার?
বসন্ত সিং।